হ্যালো বন্ধুরা, সানডে দিনকে আমরা গিয়েছিলাম গিগা সিটিতে। হায়দ্রাবাদের এই গিগা সিটিতে আঙ্গুর বাগানটা ফেমাস ছিল, কিন্তু ভাগ্য খারাপ এই আঙ্গুর বাগানে আমাদের ঢুকতে দেয়নি। আর আঙ্গুর বাগান দেখতে গিয়েছিলাম আমরা এই দিনকে গিগা সিটিতে। আর এই জায়গাটা এতটাই সুন্দর, ভিউটা অনেক সুন্দর ছিল কিন্তু। তারপরে অনেকটা হেঁটে আসার পরে আমার বান্ধবীরা এখানে একটু বিশ্রাম নিচ্ছিল। আর আমার সারাদিন ঘুরতে দিলে অনেক ভালো লাগে, ঘোরাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর আমার বান্ধবী দুটোর অবস্থা দেখো, এরা এখানে কিন্তু ফটো তুলছিল, ফুল এনজয় ছিল আমার বান্ধবীগুলো সবাই। আর এটা তো আমার বেস্ট ফ্রেন্ড, সবাইকে চেনো, পূর্ণিমা। আর তারপর ফাইনালি আমরা দুজনে একটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। হায়দ্রাবাদে giga city কে কে চেনো অবশ্যই কমেন্টে কিন্তু বলবে। আর giga city দিয়ে সামনে চলে গেলে এই রাস্তাটা পড়বে, আর এই রাস্তার চারপাশে দেখো গাছ আর গাছ, অনেক সুন্দর ভিউটা কিন্তু। তারপরে আমার বান্ধবীরা সব সেলফি নিতে বিজি, আর আমিও তো এদিকে ভিডিও করতে বিজি। এমন এমন ভিডিও যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরে কোনো একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।